যে ক্ষতিগ্রস্ত সে যদি
তোমরা বসো একটু, তোমরা বসো।
আচ্ছা, আমরা তোমাদের সাথে সাথে কথা বলতে চাই। সিনিয়র ছাত্র কারা? এই সিনিয়র, এই
ওই
তোমরা বসো একটু, তোমরা বসো। সিনিয়রদের সাথে কথা বলতে চাই। সিনিয়র
ওলে থাক।
আরে রোড সাইডে দাও, রোড সাইডে দিয়ে এক পাশে আসো, আমি তোমাদের সাথে কথা বলবো। রোড সাইডে দিয়ে তোমরা এক পাশে আসো, আমি কথা বলবো। রোড সাইডে দাও, রোড সাইডে এক পাশে আসো। এই স্কুল, এই স্কুলটা আমি এটা এক পাশে আসো, এক পাশে আসো, আমি কথা বলছি।
ওই স্কুলে চল।
সুপ্রিয় দর্শক, টাঙ্গাইল গালা বিদ্যালয়ের শিক্ষক ইতিপূর্বে নাবালিকা একটি শিশুকে ধর্ষন করেছিল অভিযোগে ইতিপূর্বে উনি জেল খেটে দীর্ঘদিন জেল খাটার পর আবার পরবর্তীতে সেই স্কুলেই সে চাকরিরত অবস্থায় ছিল। পরবর্তীতে তিন চার দিন পূর্বে আরেকটি ঘটনা এরকমটাই হয়েছে, সেটি শিক্ষার্থীর একটি শিক্ষার্থীর মায়ের সঙ্গে অর্থাৎ অভিভাবকের সঙ্গে। সেই অভিযোগটি প্রমাণিত হওয়ায় সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন এবং এলাকায় এলাকাবাসী যারা রয়েছেন তারা ক্ষিপ্ত হয়ে তারা ক্ষিপ্ত হয়ে কিন্তু প্রথমত স্কুলে তারা স্লোগান মুখরিত হয়ে তারা পরবর্তীতে সেই শিক্ষক যে বাবু নামের যে শিক্ষকটি রয়েছে, তো তারা কিন্তু তার বাসার সামনে গিয়ে রাস্তাটি অবরোধ করে এবং পরবর্তীতে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসে টাঙ্গাইল এলজিইডি মোড় অর্থাৎ পুলিশ ফাঁড়ি, সেই ফাঁড়ি থেকে কিন্তু ওসি মহোদয় এসে তারা কিন্তু তাদেরকে সেই রাস্তাটি থেকে অবরোধ থেকে উঠিয়ে নিয়ে কিন্তু এখন স্কুলের দিকেই যাচ্ছেন, এরকমটাই দেখানোর চেষ্টা করতেছি। তবে আরেকটি বিষয়, সেটি গণমাধ্যম কিন্তু বিষয়টি মানে যাচাই করার জন্যই এসেছে। তারা যখনই গণমাধ্যম যায় তখন কিন্তু তাদের বাসা থেকে বাবু মাস্টার অর্থাৎ বাবু স্যারের ছেলে সে কিন্তু গণমাধ্যমের প্রতি ক্ষিপ্ত হয়। পরবর্তীতে একুশে টেলিভিশনের ক্যামেরা পার্সন মামুন তার গায়ে কিন্তু হাত তুলে এবং পরবর্তীতে সে কিন্তু তার ক্যাম ফোনটি হাত থেকে নিয়ে ফেলে দেয় এবং অকথ্য ভাষায় গালাগালিজ করে। আপনারা কিন্তু লাইভের মাধ্যমেই দেখেছেন। তবে এটি এখন দেখা যাক, স্কুলের দিকে সকলকেই নিয়ে যাচ্ছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে রয়েছে গালা ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় নজরুল ইসলাম এবং আরো তার মুরব্বী, তারা সকলেই কিন্তু গালা বাজারে কিন্তু এখন অবস্থান করছে। কথা কওয়ার ভাই সুযোগই নাই। এখানে কিন্তু কমেন্টসে বলেছেন শফিক ভাই, এমডি শফিক ভাই বলেছেন একবার নয় দুইবার, শালায় আসলেই খারাপ ভাই, এরকমটাই তো শোনা যাচ্ছে। এখন তো আমরা এরকমটাই এখানে এসে শুনতে পেরেছি। এবং তাদের পরিবার যেখানে শিক্ষক শিক্ষার আলো দিয়ে দেশটিকে সুন্দরভাবে গড়ে তুলবেন, সেখানে শিক্ষকের যদি এরকম অপকর্মের কথা শোনা যায় তাহলে সাধারণ যারা অভিভাবক রয়েছে তাদের প্রতি, অভিভাবকের প্রতি কিন্তু সাধারণ শিক্ষার্থীদের যে অভিভাবক রয়েছে তারা কিন্তু অবশ্যই অভিযোগ দিবেন, এরকমটাই স্বাভাবিক। কেননা অভিযোগ এসেছে এরকমটাই, একজনের জন্য কিন্তু দশ জনের বদনাম হয়। তো এই বিষয়টি আপনাদের নিশ্চিত করা হবে কেন গণমাধ্যমের গায়ে হাত তুলল সেই বাবুর ছেলে। এবং আপনারা কিন্তু লাইভের মাধ্যমে দেখেছেন যে কিভাবে তারা, আমরা জাস্ট জিগাইছিলাম, অর্থাৎ আমাদের গণমাধ্যম কর্মী, আমাদের সহকর্মী মামুন ভাই, সে জিগাইছিল মূল ঘটনাটি কি। তো এই কথা শোনা মাত্রই কিন্তু তার ছেলে ভিতর থেকে বকা দিয়ে উঠেছেন এবং তারপর কিন্তু বাবুর ছেলে বাহিরে এসে ক্যামেরাটি হাত থেকে নিয়ে যায় এবং ফোনটি ফেলে দেয়। এরকমটা কিন্তু আপনারা লাইভের মাধ্যমেই দেখেছেন। এখানে তারিকুল রহমান ব্লগ বলেছেন, চালিয়ে যান ভাই, আমরা দেখতে চাই এর শেষ কি হয়। এর শেষ ভাই কি হবে সেটি আমি দেখানোর চেষ্টা করব। তবে এখানে এসে যতটুকু বুঝতে পারলাম বা জানতে পারলাম, এদের মধ্যে অনেক বড় ধরনের একটি শক্তি রয়েছে। সেই শক্তি, এই অশুভ শক্তি দ্বারা তারা এই বিষয়গুলি ইতিপূর্বেও ঘটেছিল, এই বিষয়গুলি তারা দমন করার চেষ্টা করে এবং দমন করতে পেরে তারা কিন্তু পুনরায় সেখানেই আবার চলে আসেন। এরকমটাই কিন্তু ইতিপূর্বে তার নামে আরো একটি এলিগেশন রয়েছে। উনি একটি নাবালিকা শিশুকে ধর্ষন করার চেষ্টা করেছেন এবং হাতে নাতে ধরা পড়েছেন, এরকমটাই তারা বলছেন, এই এলাকার অনেকেই বলছেন। এবং তাকে কিন্তু ইতিপূর্বে গলায় জুতোর মালা দিয়েও কিন্তু ঘোরানো হয়েছে, এরকমটা তারা বলছেন। এবং তারা আরো বলছেন উনি কিন্তু কারাবন্দী হয়েছিল, জেল খেটে কিন্তু আবার পুনরায় সেই স্কুলে, সেই বিদ্যালয়ে কিন্তু সে এসেছেন, এরকমটাই কিন্তু এখানকার যারা উৎসুক জনতা রয়েছেন তারা কিন্তু এরকমটাই বলছেন।
তো এখন আমি আপনাদের বাকি যে ঘটনাটি ঘটেছিল সেই বিষয়টি পুরোপুরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। লাইভে যারা সাংবাদিক মোহাম্মদ সজীব মিয়া পেজটিতে যারা সম্পৃক্ত হয়েছিলেন আপনারা কিন্তু দেখেছেন প্রায় দেড় হাজার লোক কিন্তু আমার লাইভে এখন পর্যন্ত রয়েছেন। আমি তাদেরকে বলবো, আমি কিন্তু লাইভের মাধ্যমে সম্পূর্ণই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখানকার ঘটনার সম্পূর্ণ ঘটনাটাই কিন্তু আপনারা লাইভের মাধ্যমেই দেখেছেন এবং গণমাধ্যমের গায়ে যে হাতটি তুলেছে তাকে সেটিও কিন্তু সেটিও কিন্তু আমি লাইভের মাধ্যমেই দেখানোর চেষ্টা করেছি। তো এখানে তারা এরকমটা বলছেন যে গণমাধ্যম নাকি তাদেরকে নিয়ে ওই বাসায় গিয়েছে। তো বাসায় যখন প্রবেশ করি তখন কিন্তু কেউ ছিল না। আমার লাইভে কিন্তু এরকমটাই দেখেছেন আপনারা। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।